কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
এর তো আসলে পা আছে রে, দেখ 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 নড়তেছে দেখ।
এই এত জোরে কেউ চিৎকার দেয়?
আই মুই পালা পোকামাকড় দেখলে এমনি ভয় পাই বুঝছো।
রসুন আর মরিচ এইটা একদম মালা গেঁথে ফুপুর গলায় ঝুলাই দিছে। তারপরে ফুপুর কাছে আর ভূত আসে।
ওই যে শুকনা মরিচের ঝাঁঝ, ওই ঝাঁঝের গন্ধে ভূত আসে না।
ধূপের গন্ধ নাকি ভূত আসে না।
কি হয়েছে? আমি আমি টিউলিপ।
বস বস বস, হ্যাঁ হ্যাঁ বস, পাশে বস, ঠিক আছে।
কি করতেছো তোমরা?
মোরা ভূত তাড়াইতে আসি।
ভূত? ভূত কি বলতেছো এগুলা? কিসের ভূত? কোথাকার ভূত?
তোর পিছে ভূত।
টিনা আপু, তুমি কিন্তু বেশি ভয় পাই দিতেছো।
আরে তোদেরকে ভয় না দেখালে তো তোর সিরিয়াস হোস না। বললাম যে সবাই মিলে আমার সাথে কিছুক্ষণ বস, দোয়া দূরত পরে সুন্দর করে ঘরটাকে শুদ্ধ করি।
তোমরা এগুলা কি করতেছো আপু? মানে কি করতেছো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না, একটু আমাকে বলো না, খুলে একটু বলো প্লিজ।
টিনা আপায় কইছে এই ঘরে ভূতের আসর হইছে।
এই টিনা আপা কইছে মানে কি? হ্যাঁ তোরা টের পাস না? সকাল থেকে যে এক একটা উল্টাপাল্টা অঘটন ঘটতেছে, তোরা কি টের পাস না কেউ?
এই দেখ তো, এটা তোর ক্লিপ।
এইটা না তো, এটা আমার ক্লিপ হইতে যাবে কেন? এটা কার ক্লিপ?
ভূতের ক্লিপ।
কি কি ভূত? না মা প্লিজ না।
আচ্ছা তোরা এখন চুপ কর, চুপ কর। আমি এই ক্লিপটার পরে কিছুক্ষণ দোহা দূরত পরে ফুটু দেই, দেওয়ার পরে তোরা গিয়ে এই ক্লিপটা বাইরে ফেলে দিয়ে আসবি, ঠিক আছে?
তাড়াতাড়ি পড়ো, এরপর যারা যাইয়ে এটা হালাই দিয়ে আবে না। অসম্ভব, আমি যেতে পারবো না, টিউলিপ যাবে।
কি বলতেছো? আমি?
আচ্ছা, কারো একা যাওয়া লাগবে না, এক একটা ভিতর ডিম, সবাই একসাথে যাবো না, গিয়ে এটা বারান্দা দিয়ে ফেলে দিয়ে আসবো, ঠিক আছে? এখন দোয়া দরুদ পড়তে দে আমাকে। তাই রান্নাঘরে বাসন কোসন কে উল্টাপাল্টা করতেছে? কে বল?
মোরা তো কেউ রান্নাঘরে যাই নাই।
আমরা তো এখানেই, আমরা তো দেখতেই পাচ্ছ আমরা এখানে।
যা দেখে আয়, যা যা যা। যারা তুই যা যা।
আমি পারবো না আপু, আমরা মাফ করে দাও।
এই ভিতর ডিমগুলোর জ্বালায় না আমি বাঁচলাম না। দেখি।
মা বাঁচাও, ওই এসে পড়লাম।
তুমি এখন বাড়িতে যাও, অনেক রাত হয়ে গেছে, জমিদার বাবু আবার তোমার না দেখলে চিন্তা করবো।
আরে না না, দাদু তো এখন সেলফ এক্সাইল, মানে নির্বাসনে আছেন। দাদু এখন কোনো কথা বলবেন না, আর আমাকেও খোঁজ করবেন না।
তারপরও সারাদিন অনেক কষ্ট করছো, এখন বাড়িতে যায় একটু ঘুমাও। আর আমি তো আছি বাবার পাশে, আর আমার যদি ঘুম আসে বকুলরে ডাক দিব।
নো নো নো, আমি থাকতে তোমাকে এসব কষ্ট করতে হবে না, তুমি ঘরে যাও, ঘুমাও, টেক রেস্ট.
আমার রেস্ট নিতে হইব না, তুমি যাও।
Rupa, it's my pleasure যে আমি তোমার বাবার জন্য কিছু করতে পারছি। Please let me do it. তুমি ঘরে যাও।
বকুল আসলে ঠিকই কয়, তুমি সবখানে ঝামেলা বাজাও, কারো কথা শোনো না, তাই না?
It's our family pride, okay? Kanchan ভাই তো আমাকে মাঝে মাঝে বলে আমার ঘাড়ের একটা রগ নাকি টেরা।
টেরা না তেরা।
রূপা, রূপা,
আঙ্কেল, ওই রূপা ঘুমাতে গেছে, আপনার কিছু লাগলে আমাকে বলতে পারেন।
এই তুমি কে?
জি, আমি সাগর, জমিদার বাবু।
কও কি তুমি এত রাইতে তুমি আমার বাড়িতে বই রইছো? জমিদার বাবু যদি জানতে পারে আমার ঘর তো মাথা থাকবো না।
না না, এমন কিছুই হবে না, দাদু কিচ্ছু বলবে না।
তাই বলা তুমি এমন করে আমার মাথার সামনে বসে থাকবা?
জি থাকবো, দরকার পড়লে আমি সারা রাত এখানে বসে থাকবো। আমার যদি বাবা অসুস্থ থাকতো আমি তার পাশে বসে থাকতাম না?
না না বাবা, আমরা এলাম গরিব মানুষ, গরিব প্রজা, তুমি তো এলো রাজা, ভবিষ্যৎ রাজা, তুমি কেন আমাদের জন্য এই সময় এনে বসে থাকবা?
আঙ্কেল, আপনার কথা ধরেই বলছি, প্রজাদের সেবা করাই তো জমিদারের কাজ।
তুমি আসলেই অনেক ভালো ছেলে, অমায়িক ছেলে। জানি না কেন তুমি আমার সেবা যত্ন করতেছো?
আঙ্কেল, তার একটা কারণ অবশ্যই আছে।
কি কারণ?
আমি আসলে আপনার পরিবারের অংশ হতে চাই।
আমি তো তোমার কথা কিছু বুঝলাম না।
আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, মানে রূপাও আমাকে পছন্দ করে।
জমিদার বাবু যদি।
না, দাদু কিছু বলে না, মানে দাদুর কোনো অমত নেই বিয়েতে। আপনি আগে সুস্থ হন, তারপর দাদুর সাথে বসে বিয়ের দিন তারিখ ঠিক করে বিয়েটা করিয়ে দিলে ভালো হয়, মানে যদি আপনার কোনো আপত্তি না থাকে। আঙ্কেল, আঙ্কেল কি ঘুমিয়ে পড়লেন নাকি? আঙ্কেল?
রবি ভাই, এই যে এইটা আপনি পরেন, পরেন, নেন নেন নেন।
হ্যাঁ, কি বলেন?
আরে এটা ধরেন না, এটা পরেন।
ইয়ে ভাই, এটা কি আমি একলাই পড়বো, আর কেউ পড়বেন না আপনারা?
আরে ভাই, আগে আপনি আপনারটা পরেন। এই যে সব ছোলা হচ্ছে না, আরো মালা গাঁথা হবে তো সবাই পড়বে।
আমি কিন্তু পোড়া মরিচেরটা পড়ব।
মানে তাহলে বলতেছেন যে এই মালা গলায় পড়লে ভূত আসবে না?
হ্যাঁ ভাই, আসবে না।
ও, কিন্তু যে গন্ধ রে ভাই, এই গন্ধে তো মনে হচ্ছে আমি মারা যাব ভাই।
আরে এটাই তো খেলা, এটাই হচ্ছে আসল খেলা। এই যে আপনি গন্ধে বলছেন মারা যাবেন, এই গন্ধেই তো আসলে ভূত আসবে না। এই তীব্র বিকট গন্ধে ভূত আশেপাশে থাকবে না।
কি দুর্গন্ধ করে রেখেছে ঘরটা। দাঁড়াও, ওদেরকে মজাটা দেখাচ্ছি।
আপনি কিছু কইরেন না।
কে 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 কে?
আমি ফুল।
আপনি মানে কি ধরনের ব্যাপার? আপনি এখানে এখানে এইভাবে হুট করে ঢুকে ভূতের মতো দাঁড়ায় থাকেন। আপনি কই ছিলেন? হ্যাঁ, আপনি জানেন এখানে কি কি ঘটনা ঘটতেছে? কিচ্ছু জানেন না। আর একটু পরে আসলে তো আপনি এখানে সব একদম পটপট করে আপনি কঙ্কাল দেখতেন।
কেন? কিসের কঙ্কাল?
ভূত আমাদের মেরে কঙ্কাল বানায় রাখতো।
জি না, এত সোজা না। কঙ্কাল কি আর মুহূর্তের মধ্যে হয় নাকি? কঙ্কাল হইতে সময় লাগে।
ওদেরকে সব বন্ধ করতে বলো তো। ধূপ, রসুন, শুকনো মরিচের গন্ধে আমার তো দম বন্ধ হয়ে আসছে।
ভাই, আপনারা এইসব আয়োজন কেন করছেন?
সকাল থেকে কি কি কাণ্ড ঘটছে তোমার ধারণা আছে? জানো কিছু? ছিল তো বাইরে বাইরে, কিচ্ছু জানো না। এই বাড়িতে বহু ঘটনা ঘটে গেছে। আমাদের মেয়ে, আমাদের ঘরের মধ্যে মেয়েদের হোস্টেলের সমস্ত জিনিসপত্র এসে ভরে গেছে। প্রত্যেকের পকেটে মেয়েদের জিনিস পাওয়া যাচ্ছে, তারপরে খাবার উধাও হয়ে যাচ্ছে, খাবার ডাস্টবিনের মধ্যে নিয়ে নিয়ে কে যেন রাখতেছে, তার টাকা কাগজ হয়ে যাচ্ছে। আরো অদ্ভুত অদ্ভুত সেসব সব ভৌতিক কারবার, মানে কি সব যে হচ্ছে তুমি তো বুঝতে পারতেছো।
এই বাসায় ভূত আছে?
না ভাই, ভূত নাই, এইগুলা সব।
এই তুমি চুপ থাকো তো, একদম কথা বলবো না। বোঝো কিছু? মানে কিচ্ছু তো বোঝো না, শুধু আন্দাজে কথা বলতেছো। কি ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা। এই চুপ করে দাঁড়ায় না থেকে এখানে বসো। এই যে এই রসুন আর এই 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 মরিচের মালাটা বানাও, হেল্প করো, বসো।
হুম, তাহলে মালাটা পরেই ফেলি, কি বলেন?
করে ফেল।
দাঁড়া, তোর মালা আমি পরাচ্ছি।
পরো না, পরো।
গন্ধে কিছু ভাই। কি হলো?
কি হলো? এই এইসব কি? এই আমার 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 মালাটা কে ফেলাই দিল?
দূরে, ওই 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 দূরে পড়ে গেছে।
এই
ও কি হচ্ছে এগুলা?
ভূত কি ঘরের মধ্যে চলে আসছে নাকি?
হ্যাঁ,
ওরে বাবা,
ঘরের মধ্যে ভূত আসবে? নাজমুল ভাই,
এইভাবে আর কতক্ষণ? একটু মোবাইল চালাই।
এই মোবাইলের ভেতরেই ভূত আইবে, বুঝছো?
এই মেয়েগুলোর না একটু ধৈর্য নাই, একজনেরও তোদের ধৈর্য নাই। বললাম যে একটু চুপচাপ ঠান্ডা মাথায় শান্তভাবে ধ্যান কর, সবাই একসাথে ঠান্ডা মাথায় দোয়া পড়লে ভূত আমাদের ধারে কাছে আসতে পারবে না।
মোরা কি সারা রাত এমনিই চোখ খুলে রাখবো?
না, তোরা সবাই তিনজন সুন্দরভাবে চোখ বন্ধ করে ঘুম দিয়ে দে, তারপর ভূত এসে এক একজনের ঘর যখন মটকায় দেবে তখন ভালো হবে।
আমি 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 ধরছি।
হ্যাঁ, ঠান্ডা করে হাত।
আমি আমি নেই। আরে এরকম করে কেন ভাই, এরকম থাকে করে কি ধরনের ব্যাপার? এই ঘরের মধ্যে আমি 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 বিশ্বাস করি না। এখানে ভূত সত্যি সত্যি। এই মেসটা মেসটা
মেস মেস না, মেস কই?
ভাই রে, আমার মা বারবার বলছিল যে কেদারে ঢাকা শহরে যাইস না, গ্রামেই থাক, কৃষিকাজ করে খা, তাও ভালো। আমি কি মনে করে যাইছিলাম রে ঢাকায় ভাই, আমি গ্রামে যাবো গা ভাই, আমি আর থাকব না।
আমি যদি এইবার যদি এই ভূতের হাত থেকে রক্ষা পাই, আমি খাওয়া দাওয়া একদম কমাই দিব, আমি শুকায় যাব। এই ভূতের হাত থেকে যদি একবার বাঁচতে পারি।
এইভাবে টিভি ছাড়া মোবাইল ছাড়া সময় কাটানো যায় নাকি?
আমার না কালকে সকালবেলায় একটা প্রোগ্রাম আছে, এখন যদি একটু না ঘুমাই কিভাবে পারফর্ম করব?
ঠিক আছে, একটা কাজ কর, তুই এক ঘন্টার জন্য ঘুমায় নে।
আর মোরা
thank you.
আমরা পালা করে ঘুমাবো।
আচ্ছা তাহলে টিউলিপের পরে আমি।
আপু তুমি তো জানোই বাতি জ্বললে আমি ঘুমাইতে পারি না, আমার খুব।
বাতি নিভাইলো কে? কে কে এই ঘরে কে?
আমরা তো এখানে কে?
কারেন্ট যাওয়ার সময় পায় না। না
কারেন্ট তো গেছে বলে আমার মনে হয় না, ফ্যান তো চলতে আছে।
ও আল্লাহ, কি শুরু হয়েছে এইসব? চুপ কর তোরা। আর তুই তাড়াতাড়ি ঘুমা, তোর কাছে মাত্র এক ঘন্টা আছে।
এই তোর আবার কি হইছে?
কি রে, তোরা কি জানলা আটকাস নাই?
মুই তো লাগাইছিলাম।
আমি দেখতেছি জানালা খোলা, আর তোরা বলছিস জানালা আটকাইছিস। এই যারা যাও জানলা আটকা। কান্তা যা তো। কি একটা আলসা দেখি রে, ভিতর ডিম আলসা দেখি সব একসাথে পড়ছে আমার। সর দেখি।
এখানে ভূত আছে, একদম ভূত আছে।
আমি এখানে থাকবো না, থাকবো না, আমি আমি চলে যাবো এখান থেকে। আম্মু আমাকে বাঁচাও।
কে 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 কে?
কাকন ভাই, ও কাকন ভাই, মায়া মানুষের চিৎকার মনে হইল।
হ্যাঁ হ্যাঁ
আরে না না, মায়া মানুষ না, এটা পেতনির শব্দ, এটা মানুষের চিৎকার না।
আরে না ভাই, উপর থেকে এসেছে। হ্যাঁ যারা যারা কিছু হলো না তো?
হ্যাঁ উপর মানে কি? মেয়েদের ঘরে মনে হয় ভূত ঢুকছে।
কান্তার গলা হইতে পারে।
রাখেন তো কান্তা, আপনারা আছেন কান্তা যারা নিয়ে শুনতে পাচ্ছেন? আমার আমার মনে হয় মেয়েদের ঘরে ভূত আসছে।
হ্যাঁ হ্যাঁ চলেন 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 চলেন।
এই চল, চলেন আমরা চল। একসাথে হাত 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 একা একা।
আমাকে নিয়ে যান।
আরে আসেন তো, আরে আসেন, আপনি আসেন, আরে আসেন।
আমার যে কি ভালো লাগছে, ওদের উত্তেজিত অবস্থা দেখে আমার আনন্দে মনটাই ভরে যাচ্ছে।
আপনি এগুলো কেন করতেছেন?
আমার ভালো লাগছে, আমার আনন্দ হচ্ছে।
আপনি এগুলো করেন না। আপনার এই কাজ কারবারের জন্য পুরো বিল্ডিং এ সবাই খুব অস্থির হয়ে আছে।
অস্থির হোক, ওদের এই অস্থিরতাতেই তো আমার আনন্দ। আহা, কত শত বছর পরে আজকে আমি আনন্দে আত্মহারা।
আচ্ছা, এইসব করে কি লাভ ভাই?
কি লাভ তুমি দেখতে পাচ্ছ না? আমি আনন্দে যতই উত্তেজিত হচ্ছি ততই আমার শক্তি বেড়ে যাচ্ছে, আমার পাওয়ার বেড়ে যাচ্ছে। আমি তুমি ছাড়াও অন্যান্যর ভেতরে ঢুকে যেতে পারছি। আহ, এ যে কি আনন্দ, এটাকে বলে ভূতানন্দ।
ভাই, এটা তো খুব ভয়ের কথা।
এটা ভয়ের কথা কেন হবে? এটা তো আনন্দের কথা। ইস, পলাশির যুদ্ধের প্রান্তরে আমি যখন গোলার আঘাতে নিহত হলাম, তখন যদি এই শক্তি পেতাম আমি কি করতাম জানো? মীরজাফরের ভেতরে ঢুকে যেতাম, তার মনের পরিবর্তন ঘটিয়ে বাংলার ইতিহাস পরিবর্তন করে দিতাম। তখন বাংলা, বিহার, উড়িষ্যার সবখানে উঠত বিজয়ের পতাকা। কিন্তু মানুষ যা চায় তাকে সবসময় পায়, পায় না। শত তপস্যার পরে পাওয়া যায়। সেই জন্যই আমার আনন্দ হচ্ছে। আমি এখন খুশিতে আত্মহারা, আত্মহারা হয়ে আমার তো এখন নাচতে ইচ্ছে করছে। ফুল, চল আমরা নাচি, নাচি, চলো নাচি।
ভাই, আমার নাচতে ইচ্ছে করতেছে না।
হ্যাঁ, নাচতে ইচ্ছে করছে না মানে?
না।
দাঁড়াও, কিভাবে তুমি নাচো আমি দেখাচ্ছি।
বারবার এগুলা কেন যে করেন?
এই, কেউ কিন্তু আজকে রাতে ঘুমাবি না বললাম। কি ব্যাপার, এত রাত্রে আপনারা আমাদের ঘরে হুড়মুড় করে আসলেন?
আমরা তো ভূতের ভয়ে এসেছি। জি।
ভূত নিয়ে আসছে।
আরে চিৎকার থামান, চিৎকার এরকম চিৎকার করতেছেন কেন? আমরা তো আপনাদের চিৎকার শুনে এখানে ছুটে আসলাম যে কোনো প্রবলেমে পড়ছেন কিনা, তাই না?
হ্যাঁ, আমরা ছাড়া তো আপনাদের দেখার কেউ নেই।
হ্যাঁ, আপনি থামেন, খালি উল্টাপাল্টা কথাবার্তা বলেন। আপনি তো সবচেয়ে বেশি ভয় পেয়েছেন। আসলে আমরা এত জোরে চিৎকার শুনছি আপনাদের বাসার থেকে, ভাবছি যে আপনারা বোধহয় কোনো কিছু নিয়ে মানে ভীষণ রকম ভয় পেয়েছেন।
এই জন্য একটু খোঁজ খবর নিতে আসলাম।
যত যাই হোক আপনারা তো আমাদেরই প্রতিবেশী।
আচ্ছা বুঝলাম, তো এই খোঁজ নেওয়ার জন্য চোদ্দ গোষ্ঠী সহ আসা লাগে?
বললাম না ভূতের ভয়ে আমরা তো রসুন মরিচের মালা পরে ভূত তাড়াচ্ছিলাম, হঠাৎ করে ভূত চলে আসলো, কি করব বলেন?
আস্তে আস্তে আস্তে, মানে আপনারা অল্পতে চিৎকার চেঁচামেচি কেন করেন? আসল কথাটা তো কেউ বলতেছেন না, মানে কি ঘটনা ঘটছে সেটা একটু খুলে বলেন আমাদের।
আমাদের এই বাসায় ভূত এসেছিল।
আচ্ছা, কি করে বুঝলেন যে এ বাসায় ভূত আসছিল?
সকাল থেকে যা শুরু হইছে মুগো মুখে রং মাখা নিয়া যে ঘটনা ঘটছে, হেইয়া যদি আপনারা হোনেন তাহলে আপনারাও বিশ্বাস করবেন।
আমাদেরও তো ঘটতেছে।
আমাদের বাসায় বাতিও তো একবার জ্বলে একবার নেভে।
আমাদেরও।
আর থামেন আপনি, চান্স পাইলে খালি ঠুস করে একটা কথা ঢুকাই দেন। আমাদের বাতি কখন নিভছে কখন জ্বলছে। যেটা হয়েছে, আমার গলায় যে রসুনের মালাটা ছিল সেই মালাটা আপনা আপনি খুইলা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে গলা থেকে একদম খুলে পড়ে গেল নাজমুলের।
আমার গলা থেকে রসুনের মালা এমনি এমনি খুলে পড়ে গেল, সেটা ছোট বিষয়। মেয়েদের রুমে বাতি আপনা আপনি নিভতেছে জ্বলতেছে, এটা ছোট বিষয়?
না না না, একদম না, একদম না, একদম না।
আমরা সবাই খুব ভয়ে আছি, ঠিকঠাক ঘুমাতেই পারছি না।
কোনো চিন্তা নাই, আমরা সারা রাত আপনাদের সাথে।
হইছে, সারা রাত থাকা লাগবে না।
যে ভদ্রলোক বিথির নামে টাকা আত্মসাতের অভিযোগ করেছিলেন উনি গতকাল থানায় এসেছিলেন। উনি ওয়ার্নিং দিয়ে গেছেন তিন দিনের মধ্যে টাকা ফেরত না দিতে পারলে উনি মামলা করবেন।
সেটাই ভালো, উনারে বলেন আমার মেয়ের নামে মামলা করে দিতে।
এইটা তুমি কি বলতেছো? হ্যাঁ, এইটুকু একটা মেয়ে আমার।
এইটুকু? আরে যে এত বড় একটা বাটপারি করতে পারে সে কি এখন এতটুকুই আছে?